নাম সুধা।
স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।
মা কিছু বলবে আজকে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্ম দিবস হিসাবে?
হ্যাঁ, আজকে আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণের একশো উনানব্বইতম জন্মদিবস। তার জন্য তো সকালবেলায় মিশনে গেলাম, ভালো করে পূজা দিয়ে যাই নাই, মানে ঠাকুর পূজা দিয়ে গেছি কিন্তু ঠাকুরের প্রিয় জিনিসটা দিতে পারি নাই সকালবেলা। এই জন্য এখন একটু জিলাপি এনে ঠাকুরে দিলাম, ঠাকুরের প্রিয় জিলাপি।
হুম। আর গুরু ভাই বোনদের জন্য কিছু বলবে?
আর তার জন্য গুরু ভাই বোনদের সবাই আমাদের ঠাকুরের জন্ম দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। ঠাকুরের নাম করো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো, আর ঠাকুরের নাম করো। আমারও সবাই কৃপা রাখবা যাতে আমি আমিও ঠাকুরের নাম ধ্যান করতে পারি।